वाली मैं तीना बिछो रही मैं तिना बिछो रही मैं तीना बेचो रही कद में बे बोलल कद मैनो देखा दो कद मैं नोबे बोलल कदों में देखा दो कद मैं नोबे ले कदम मैनो देखा दो कद मैनो نہ <laughs> کڑدار चोर मे चोर वाली मे चोर वाली মাধ্যে নাবে চোরেনে বল্লি মাধ্যে নাবে চোরনেওয়া্লিরা পরা মুখ্যের রাখ্য দেবে আমে না কালালেদা আ না কালাদা আ না কালালেদালা কালাদা জরে বলি সুভালা আরে টু জরে বলি সুভা আচ্ছা মাত্রসার কাজ কিন্তু চালু হয়ে যাবে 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 এক তুলি পারবেন একটা টলি পাথর পাথরের দাম পাথরের দাম এক তোলি যার দাম মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার হবে না পাঁচ হাজার ধর দিয়া পারবেন এক তলি একটা টলি পাথরের দাম যদি তোমার টলি খান দিবা না পারেন পাথরের দাম আমরা নির্ধারিত করে দিলাম পাঁচ হাজার দিয়া পারবেন যাবার সময় আমি করে দিব

आ काल दो सज सॼे तुल यादि तेरे मुस्ता कमाल दा मु मुस्ता कमालदा चुख रहण वाली मदीनो रहण वाली तेल चोरू मदीन रहण वाली मीन चो रहण वाली पल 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 तेरे याद मेरे दिल को सवार दे पल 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 तेरे याद मेरे दिल को सवार दे दिल को सवार दे तन मन धन मन आका तुझ पे हेवार दे तुझ पे हेवार दे सब के बोला ले पर च দিন <muchas>